নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি খুব সুস্বাদু মাছের ডিমের চচ্চড়ি। তো আজকের এই মাছের ডিমের চচ্চড়িটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, মাছের ডিমের চচ্চড়িটা করার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখানে নিয়েছি আলু, পটল আর বেগুন, সবটাকেই এরকম ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। এই চচ্চড়িটাতে অবশ্যই এই তিনটে সবজির ব্যবহার করবেন, সঙ্গে আপনারা চাইলে কুমড়োর ব্যবহারও করতে পারেন। আমি এই কড়াইটাতে খানিকক্ষণ আগে আলু ভেজেছি, তাই সেই এর মধ্যেই রান্নাটা করছি। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নে বেশ খানিকটা রসুন কুচি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কয়েকটা হাফ করে ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো কেটে নেওয়া সবজি। এইদিকে দেখুন, আমি মাছের ডিমটাতে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সবজিটাকে সুন্দরভাবে আগে পেঁয়াজ, রসুন সব কিছুর সাথে একটু সময় নিয়ে ভালোভাবে একটু ভাজতে থাকবো। তো ওই জন্যে অনেক তাড়াতাড়ি মজে যাবে, নরম হয়ে যাবে বলে আমি এই পর্যায়তেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু মাছের ডিমে অলরেডি কিছুটা লবণ মাখিয়েছি, তাই একটু বুঝেই ব্যবহার করব সবজির পরিমাণ অনুযায়ী। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সবজিটা ভাজাটা যত ভালো হবে এই তরকারির স্বাদটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে সবজি কিন্তু অনেকটাই মজে গেছে।
এইবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা টোটালটাই আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়োটা দিয়েও সুন্দর করে আরেকটু ভাজতে থাকবো। যত ভালো করে সবজি ভাজা হবে ততই ভালো। দেখুন, বেশ লালচে করে ভেজে নিয়েছি আর কড়াইতেও লেগে লেগে যাচ্ছে, তার মানে ভাজাটাও আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আগে থেকে যে মাছের ডিমটার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছের ডিমটা এবার এর মধ্যে দিয়ে দেব। মাছের ডিমটা দেওয়ার পরে সব কিছুর সাথে সুন্দরভাবে মিশিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো, তাতে করে সবজিগুলোর সাথে ডিমটা সুন্দরভাবে মিশে যাবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়িয়ে রাখবেন না, তাতে করে পুড়ে যেতে পারে। আগে মাছের ডিমটা খানিকক্ষণ সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে মাছের ডিমটাকে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন, মাছের ডিমটাকে সুন্দরভাবে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এইবার এইভাবেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে একটু সময় নিয়ে সব কিছুকে সুন্দরভাবে ভাজতে থাকবো। চেষ্টা করবেন এই রান্নাটাতে যাতে জলের ব্যবহারটা না করতে হয়, তাই জন্যই বলেছি একটু সময় নিয়ে করতে। জলের ব্যবহার না করলে এই মাছের ডিমের চচ্চড়িটার স্বাদ অনেক বেশি ভালো হবে। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে সুন্দরভাবে সবটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, কারণ এবার মাছের ডিমটা আমাদের সুন্দর ভাজাও হয়ে গেছে। আর এই রান্নাটাতে চেষ্টা করবেন জলের ব্যবহারটা না করতে। আস্তে আস্তে এইবার মাছের ডিমটা থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু করবে। যখনই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে কড়াই থেকেও ছেড়ে আসবে, প্লাস আস্তে আস্তে তেলও ছাড়বে। এই পর্যায়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছুকে এবার একটু মিশিয়ে দেব। আর যত ভালোভাবে ভাজা হবে ততই স্বাদটাও এই চচ্চড়ির খেতে বেশি ভালো হবে। যদি ঘরে ধনেপাতা থাকে তাহলে এই সময়তেই গরম মশলার সাথেই ধনেপাতাও অ্যাড করতে পারেন। তো আজকের আমার এই মাছের ডিমের চচ্চড়িটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিলাম। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।